জুয়েল ভাই।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন digital print.
Digital print.
Digital প্রিন্টের লোনের যে প্রস্তুতকারক মূল হোলসেলার যারা নিজেরা তৈরি করে দিয়ে থাকে, যেটা একবার গোড়া শিকড়, সেটাতে আজকে চলে আসছেন আদুরি কালেকশন।
মানে একদম যেটা গোড়া বলে আর কি, শিকড়। আদুরি কালেকশন নাকি ভাই?
জি, নিজেরাই প্রস্তুত করে থাকি, নিজেরাই কাস্টমারের হাতে সর্বনিম্ন প্রাইসে তুলে দিয়ে থাকি ভাই।
হ্যাঁ ভাই।
অনেকেই বলে আমরা তৈরি করি, আমরা প্রস্তুত করি, আমাদের নিজেদের মিল, আমরাই প্রথম হাত, এই সেই। ভাই, আমরা দেখাই দিলাম সরাসরি, এই দেখেন।
মানে কোনো বলার কোনো দরকার নাই।
নিজেরা তৈরি করতেছি, প্লাস নিজেরাই সেল করতেছি, মানে পাইকারি সেল করতেছি, মাদার হোলসেলার যেটা আর কি।
মাদার হোলসেলার যেটা বলে।
যে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া সকল পাইকারি মার্কেটে তারা হোলসেল করতেছে।
মানে আপনাদের থেকে নিয়ে তারা হোলসেল করে।
আমাদের কাছ থেকে নিয়ে তারা হোলসেল করতেছে। তো আপনারা যারা বিজনেস করবেন, অল্প পুঁজি আছে, সীমিত পুঁজিতে বিজনেস করবেন, অনেকেই ভাবতেছে কারখানা থেকে মানে অনেক পুঁজির প্রয়োজন, আমরা বলবো আপনাদের জন্য, বেকারদের জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা থাকতেছে। প্লাস মাত্র 5,000 টাকা দিয়ে শুরু করার যে সুযোগটা আমরা করে দিব, আর সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবো।
মাত্র 5,000 টাকা।
আপনার বিজনেস স্টার্ট করেন, স্টার্ট করার পর সফল হওয়ার আগ পর্যন্ত যত রকম সুযোগ সুবিধা আপনাদের প্রয়োজন, ইনশাল্লাহ আদুরি কালেকশন দেওয়ার জন্য প্রস্তুত আছে।